একজন সখী রাধাকে বলেন, সেবাকুঞ্জে কৃষ্ণ তার জন্য অপেক্ষা করছে। রাধা কৃষ্ণের সঙ্গে দেখা করার জন্য ব্যাকুল হয়ে যেমন তেমনভাবে সেজে সেবাকুঞ্জে বেরিয়ে পড়ে। রাধা যেতে যেতে তার পায়ে কাদা মেখে যায়। তখন তার সখী দেখে যে তার পায়ে কিছু জড়িয়ে আছে, কিন্তু সে দৌড়িয়েই চলেছে। যখন সে সেবাকুঞ্জে পৌঁছায় কৃষ্ণের কাছে, কৃষ্ণ তখন বলে, রাধা, তুমি দেখোনি এত বড় সাপ তোমার পায়ে জড়িয়ে আছে, তাড়াও এটাকে। তখন রাধা বললেন, আপনি তো এর সেবা দেখেননি, কিন্তু আমি এর সেবা দেখেছি। আপনার সঙ্গে দেখা করার জন্য নিজের এক পায়ে নুপুর পরতে ভুলে যাই। যে পায়ে নুপুর পরেছি সেই পায়ের নুপুরে যাতে আওয়াজ না হয় সেই জন্য সাপটি আমার পায়ে জড়িয়েছিল, আর আপনি বলছেন যে আমার দাসকে ফেলে দেব। রাধার কথা শুনে কৃষ্ণের চোখে জল চলে আসে। রাধার থেকে করুণাময়ী কেউ হতে পারে না। রাধে রাধে।